আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘরে লয়া পারের বুঝা।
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 আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, কে শুনবে তার কান্না গো।
আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, কে শুনবে তার কান্না গো।
ওহো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, আমি
ও আল্লাহ,
এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
গুহুটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা।
কুহুটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা।
গুহুটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা।
কুহুটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা।
আল্লাহ রাসুল মুর্শিদ বুঝা, কে শুনবে তার কান্না গো।
আল্লাহ রাসুল মুর্শিদ বুঝা, কে শুনবে তার কান্না গো।
ও আল্লাহ,
ও আল্লাহ,
আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ,
ও আল্লাহ,
আমি এক পাপিষ্ঠ বান্দা।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, আমি এক আমি।